বিসমিল্লাহ। প্রথমে একটু মাছ ভাজা দিয়ে খাই। এটা হলো শাক ভর্তা। কি পাতা বলেন তো সবাই? কেউ বলতে পারবেন এটা কি পাতা? আজকে রান্না করছে আমডল। এটা হলো ছোটো মাছ। এটা হলো লাউ শাক পাতা ভর্তা। এই পাতাটা কে কে চেনেন? এটা কি পাতা বলেন? এটা হলো এই যে এই যে ছোট ছোট মাছ, ছোটোবেলায় পড়েছেন না, মলা ঢালা মাছ খাইলে চোখের জ্যোতি বাড়ে। আর মাছটা ছোট মাছ আলু দিয়ে জাস্ট চচ্চড়ি করা হয়েছে।
এইবার নিচ্ছি কি জানেন, গরম অবশ্য। এই যে হলো আমার আব্বা আজকে তোমার আইসে কী কবে জানো, কবে আম এনে দিছি, আমার একটু খাটা রেঁধে দিল না। আমের খাটা কেউ চেনেন? জানি না চেনেন কি না। সেই লেভেলের টেস্ট।
আজকে ডাল দিচ্ছি, কালকে ঢাকা।
এই ছিল দুপুরের খানা পিনা। সবাই অনেক বেশি ভালো থাকেন, আরও সুস্থ থাকেন, দোয়া করেন।